Dilip Ghosh, BJP নেতা, তিনি কি বলেছেন শুনুন।
একজন সিভিক ভলান্টিয়ার হতে পারে যে পুলিশের গাড়ি ইউজ করছে, পুলিশের ব্যারাকে থাকছে, তার মানে সে কোনো সাধারণ একটা তার পোর্টফোলিও ওটাই, কিন্তু তার পিছনে পার্টি আছে, পুরো ক্ষমতা, তার মাধ্যমে পুরো আরজিকরের মতো hospital কন্ট্রোল হয়। ফলে তাদের যা বাড়বাড়ন্ত তাই হয়েছে। আজকে যে কোনো জঘন্য কাজ করতে ওরা পিছপা হয় না, কারণ জানে কেউ না কেউ বাঁচাবে। আর এরকম একা নয়, এই ধরনের জঘন্য ঘটনা একটা মানুষ করতে পারে না, বিরাট বড় নেক্সাস আছে, গ্যাং আছে। যতক্ষণ না সবকটা এক্সপোজ হচ্ছে তদন্ত হওয়া উচিত। তার জন্য সিবিআই হোক যাই হোক, এই ধরনের জঘন্য অপরাধের মূল ধরে উপড়ে ফেলার দরকার আছে।
কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। অরূপ দা, একজন সিভিক ভলান্টিয়ারের কতটা প্রতিপত্তি প্রভাব থাকলে পরে সে ব্যারাক ব্যবহার করছে, বাইক ব্যবহার করছে, এমনকি কখনো কখনো পুলিশের গাড়ি পর্যন্ত ব্যবহার করা হয়। আর এখানেই কিন্তু বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি প্রশ্ন তুলছেন। আপনি তার বক্তব্য পুরোটা শুনলেনও, কি বলবেন আপনি?
দেখুন, দুই একটা জায়গায় তো বিচ্যুতি ঘটেছে, এটা সংবাদ মাধ্যমের মাধ্যমে সকলেরই সামনে আসছে। কিন্তু দিলীপ বাবুর কাছে আমার খুব বিনীতভাবে প্রশ্ন যে দিলীপ বাবু এত বড় বড় কথা বলছেন, পশ্চিমবঙ্গ সরকার যখন এই ঘটনা ঘটেছে জিরো টলারেন্স নিয়ে অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং বলেছেন ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে এই ধরনের ঘৃণ্য অপরাধীরা যাতে ফাঁসি যায়। অভিষেক ব্যানার্জি পরিষ্কার বলেছেন দরকার পড়লে অর্ডিন্যান্স এনে 7 দিনের মধ্যে এদেরকে ফাঁসি দেওয়ার মতো ব্যবস্থা করতে, মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে। অর্থাৎ সরকারের মনোভাবটা খুব পরিষ্কার। দেখুন, এটা যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, নারকীয়, নৃশংস ঘটনা, একদম সর্বোচ্চ সাজা হোক সরকার চাইছে, আমরা প্রত্যেকে চাইছি। কিন্তু রাজনীতির ঘোলা জলে যারা মাছ ধরছেন, দিলীপবাবুর দল বিলকিস বানুর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বলেন তুমি মুসলমানকে ধর্ষণ করেছো, তাই তুমি ব্রাহ্মণ, তুমি ধর্ষক নও। এই মানসিকতা দিলীপ ঘোষ শেখাবে ন্যায় বিচারের কথা? সেই সিপিএম শেখাবে যাদের সময় বানতলায় অনিতা দেওয়ানকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করার পরে, তার মহিলা সহযোগিনীকে খুন করার পরে, ধর্ষণ করার পরে বলেছিলেন জ্যোতি বসু এরকম তো কথাই হয়, it happens. আজকে তাদের সময় প্রশাসকের ভূমিকা দেখেছি, আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেখেছি জিরো টলারেন্স নীতি নিয়ে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে।
হুম হুম
যে ঘটনা ঘটেছে নিন্দনীয়, ধিক্কারযোগ্য, নারকীয়, আবারও বলছি নিশ্চিতভাবে বিচ্যুতি তো ঘটেছিল, তা নাহলে সে গাড়ি বা বাইক ব্যবহার করলো কি করে?
হুম
এটা তো নিশ্চিতভাবে তদন্ত হবে।
বক্তব্য বুঝতে পারছি অরূপ দা, আপনার অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.